আমার কুমিল্লা চান্দিনা থানা।
আচ্ছা, এটা হচ্ছে লাইপোমা টিউমার অপারেশনের এক মাস পরের ভিডিও। হ্যাঁ, উনি এক মাস আগে আমাদের কাছে অপারেশন করছিল।
জি, এক মাস পরে আসছি।
আমরা যদি জাস্ট একটা দেখাই, আমাদের ভাইয়ের আসলে অনেক বড় বড় সাইজের লাইপোমা ছিল। হ্যাঁ, তো আমরা এই স্ট্যাপলিং করে দিয়েছিলাম। ওনার দেখেন এই সেলাইয়ের মাঝখানের দাগটা একটা জাস্ট কাটা দাগের মতো, এবং পিনের ফোঁটা ফোঁটাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে না, আগে চাইতে কমে যাচ্ছে।
জি ইনশাল্লাহ কমে যাচ্ছে, হাজার কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রথম দিকে একটু লাল লাল ছিল, তারপর আস্তে আস্তে কমে যাচ্ছে।
জি অনেক।
এটা দুই তিন মাসে আরও কমে যাবে, আমরা মলম দিতে থাকবো।
জি মলম দিলে, মলমটা ইউজ করেন আরো কমে গেছে।
হ্যাঁ, আমাদের ভাইয়ের ভিডিও কিন্তু অলরেডি আছে ফেসবুকে।
জি একটা ভিডিও আছে যেটা অপারেশন হয়েছে, ওই ভিডিওটা আছে, ওই ভিডিওটা দেখলে বুঝবে।
এখন আচ্ছা, এখন আমরা শুধু জানতে চাই যে অপারেশনের পরে আপনি কতটুকু ভালো আছেন।
ইনশাল্লাহ অনেক ভালো আছি। মানে সাইডে হুইলে ব্যথা করতো, এই সাইডে ব্যথা করতো, অপারেশনের পরে অন ইনশাল্লাহ দিলে সব কাছে লড়াছড়া করে ঘুমান যায় শান্তিতে, মানে অনেক ভালো লাগে, মানে ঘুমটাও সুন্দর করে আসে।
হ্যাঁ, ভাইয়ের আসলে একদিনে আমরা কতগুলা করেছিলাম?
আমার একদিনে চব্বিশটা করা হয়েছে। এই যে আমার জানি চিকিৎসা করছেন আর আমি শান্তি মতন ঘুমাইতে পারি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, বেস্ট অফ লাক।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, হ্যাঁ।